আজ আমরা চলে গেছিলাম বর্ধমান। ও পড়েছে এবছর।
আপনারা অধীর আগ্রহে বসে আছেন আমাদের
গার্লারের স্টল, ইলেকট্রনিক্স গুডসের স্টল। বর্ধমানের নতুন খাবার সেটা হচ্ছে পুরাত মির্জা, যেটা খেলাম বেশি নয়, একশো তিরিশ টাকা। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই আনন্দির হাটে, যেখানে আমরা আগের দিন আপনাদের দেখিয়েছিলাম সস্তায় সুন্দর বর্ধমানের সবচেয়ে ভালো মেয়েদের বিভিন্ন জিনিস তার স্টোর। তো সেই আনন্দির হাটে আজকে হয়তো অগ্নিবতা নেই, অগ্নিবতা বাইরে কাজে আছে, কিন্তু আমরা অন্য একজনকে পেয়ে গেছি, ওনার ওয়াইফকে। আজকে আমরা এসেছি আপনার দোকানে। আজকে আপনাদের কি স্পেশাল রয়েছে যেটা সবাই একটু আগ্রহ দেখাবে?
আমাদের স্পেশাল এক্সিবিশনের জন্য আছে কিছু কুইল্টের জ্যাকেট আছে, উইন্টার কালেকশন, আর শাড়ি তো কিছু আছেই ভ্যারাইটিস, যেগুলো আমরা এক্সিবিশনের জন্য এনেছি। আপনারা সকলে আসুন, তাহলে অবশ্যই দেখতে পাবেন ভালো ভালো কালেকশন। স্টোরেও ভিজিট করতে পারেন, আর যে কদিন এক্সিবিশন চলছে এখানেও আসতে পারেন। এক্সিবিশনে এলে বেটার ইয়েগুলো দেখতে পেয়ে যাবেন।
নিচে দেওয়া নাম্বার আপনারা মিলিয়ে নেবেন, ওখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ওনাদের সঙ্গে সরাসরি যোগাযোগও করতে পারেন। তো এদিকে আরেকজন ম্যাডাম বসে রয়েছেন, যিনি মনে হচ্ছেন এখানকার ক্রেতাই হয়তো। ওনার মুখে একটু শুনে নিন অভিজ্ঞতার কথা, কেমন লাগছে?
খুব ভালো। এই দিদির দোকানে আমরা প্রোডাক্ট ইউজ করি, মানে সমস্ত রকম শাড়ি, জামা কাপড় খুব ভালো।
ধন্যবাদ। আমরা বর্ধমান উৎসবে এসে বড় প্রাপ্য আমরা পেয়ে গেলাম এখানে একটা। আমরা পরবর্তী যে স্টোরগুলো আছে এবার দেখতে থাকি কেমন কি আছে।
তিনি শুধু লক্ষ্মী স্বরূপা নন, তিনি চামুন্ডা।
বর্ধমান উৎসবের দ্বিতীয় দিনে আমরা চলে এসেছি এখানে, প্রচুর স্টল।
অংশটি জীবন্ত করে তুলল অনুরাগ নৃত্য সংস্থার শিল্পীরা।
দু হাজার ছাব্বিশ বর্ধমান উৎসব।